যান, আপনাকে ফলো করতেছি।
যা যা আপনি নরস লেগা ইন্ডিয়া যাবো। এলাকার মানুষের সাপোর্ট।
আসসালামু আলাইকুম, welcome to Nadim Mahmud vlog. Kishoreganj ট্যুরের দ্বিতীয় পর্বে আজকে সবাইকে স্বাগতম। আর আজকে আমরা কিশোরগঞ্জের বিভিন্ন ঐতিহ্যবাহী স্পটে ঘুরবো এবং স্পটগুলোতে ঘোরার পরে আমরা মিঠামইন যাব, মিঠামইনে ঘুরবো এবং সেখানে ইটনা মিঠামইন অষ্টগ্রাম সেই রোডে আমরা ঘুরবো। তো এখন আমরা যাচ্ছি কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী কিছু দর্শনীয় স্থান আছে, সেখানে আমরা যাচ্ছি। এই হচ্ছে কিশোরগঞ্জের বিখ্যাত পাগলা মসজিদ। তো এখানে আসছি জুম্মার নামাজ আদায় করতে। এই দোকান আছে, এটা হচ্ছে কিশোরগঞ্জের একটা বিখ্যাত মসজিদ, এটার নাম হচ্ছে শহীদি মসজিদ। এটাও এখানকার অনেক বিখ্যাত একটা মসজিদ। মসজিদটাও খুব চমৎকার। এখন আছি ঐতিহ্যবাহী কিশোরগঞ্জের শোলাকিয়া যে ঈদগাহ ময়দান, এই ঈদগাহ ময়দানে। তো এইখানে একমাত্র ঈদের জামাত ছাড়া আর কিচ্ছু হতে দেওয়া হয় না, কোনো ওয়াজ মাহফিল ইভেন্ট কোনো জনসভা কিছুই হয় না। বিশাল মাঠ, বিশাল। ক্যামেরায় কতটুকু ধরা পড়তেছে বুঝতেছি না, কিন্তু খালি চোখে দেখা যায় অনেক বিশাল একটা মাঠ। এখন আমরা আছি রাজা রাজচন্দ্রমোহন রায় এর জমিদার বাড়িতে। এটাও কিশোরগঞ্জের সদরেই, সদর থেকে একটু ভিতরে, অনেক পুরাতন, কয়েকশো বছরের পুরাতন বাড়ি। এরপরে আমরা কবি চন্দ্রাবতী তার বাড়িতে আমরা ভিজিট করি এবং সেখানকার জায়গাগুলো দেখি। তারপরে আমরা ভিজিট করি ঈশা খাঁর বাড়ি। আর এগুলো ভিজিট করার পরে আমরা টোটাল 5টা বাইক নিয়ে মিঠামইন চলে যাই। তো এখন আমরা মিঠামইন যাচ্ছি। আর এখানকার রাস্তাগুলোর স্পেশালিটি হচ্ছে বেশিরভাগ রাস্তা, গ্রামের রাস্তাগুলো দুই পাশে সবুজ ঘাস, ফসল এগুলো থাকে, ধান থাকে, তার মাঝখান দিয়ে আমাদের যেতে হয়। খুবই চমৎকার লাগে চালাইতে। তো আমরা এখন মোটামুটি প্রায় হাইওয়ে মানে রাস্তায় চলে আসছি। এখান থেকে আমরা প্রথমে যাব বালিখোলা ফেরিঘাটে যাব। তো সেখান থেকে আমাদের দুইটা ফেরি পার হতে হবে। একটা হচ্ছে বালিখোলা ফেরি, তারপরে কয়েক কিলো চালানোর পরে আরেকটা হচ্ছে মিঠামইন ফেরিঘাট। অলরেডি আমরা হাওর অঞ্চলে চলে আসছি, হাওরের একটা ভাইব চলে আসছে দেখেন। আর বর্ষাকালে এগুলো সব কানায় কানায় পরিপূর্ণ পানি থাকে। এই তো আমরা প্রায় চলে আসছি।
ফেরি মনে হয় মাত্র একটা আসছে।
এটা হচ্ছে বালিখোলা ফেরিঘাট। এখন আমরা ফেরিতে উঠবো। আর আমাদের ভাগ্য খুবই ভালো ছিল যে প্রথম বালিখোলা ফেরিঘাটে এসেই আমরা ফেরি পেয়ে যাই এবং দেখি ফেরি একটা রেডি। এখন আমরা বাইকগুলো ফেরিতে উঠাবো, উঠানোর পরে তারপরে এখানে ফেরি পার হবে। আর এখানে ফেরির বাইকের চার্জ হচ্ছে 20 টাকা করে। আর ফেরি যদি পরিপূর্ণ না হয় তাহলে তারা ছাড়ে না, মোটামুটি ফেরি সব ভরলে তারপরে তারা ছাড়ে এবং একটু মোটামুটি সময় লাগে, বাট পার হইতে বেশি সময় লাগে না, মাত্র 4 থেকে 5 মিনিটের মতো সময় লাগে, খুব দ্রুত এরা পার হয়ে যাওয়া যায়।
নদী তো ভালোই বড়, আরো বড় থাকে না?
তো ফেরি পার হওয়ার পরে এখানে ক্ষেতের মাঝখান দিয়ে খুব চমৎকার আরসি ঢালাইয়ের রাস্তা, এবং রাস্তাগুলো খুব স্ট্রং। আর এগুলো অনেক স্ট্রং করার কারণ হলো এখানে বর্ষাকালে পুরো রাস্তাগুলো পানিতে ডুবে যায়, আর বর্ষাকালে এখানে ফেরি চলাচল করতে পারে না, কারণ এই রাস্তাগুলো পানির নিচে থাকে। তখন একমাত্র ওয়ে হচ্ছে ট্রলার। ট্রলারে করে প্রায় 1-1.5 ঘন্টা 2 ঘন্টা যতক্ষণ লাগে ততক্ষণ যেতে হয়। সময় প্রায় 9:30টার মধ্যে হয়ে গেছে, আমাদের নাস্তা করা হয় নাই। এখন আমরা এই গাছের নিচে সুন্দর মনোরম পরিবেশে নাস্তা করব।
গাছের নিচে চমৎকার হবে না না
একমাত্র এখানে একটা অত্র এলাকায় একটা গাছ আছে, ছায়া আছে, এই ছায়ার নিচে বসে আমরা এখন সকালের নাস্তাটা সেরে নেব। আর আমরা নাস্তা আগে থেকে ওই বাজার থেকে কিনে নিয়েছি, ফেরিঘাটের বাজার থেকে। তো এখন আমরা নাস্তা করা স্টার্ট করি।
আমরা এখন এখানে একটা গাছ পাইছি, পিকল গাছ।
একজন উড়াই লইব, পরে আমরা ছবিগুলো নিয়ে নেব না।
এইখানে আমরা নাস্তা করব সকালের।
হোটেল ম্যানেজার ইয়া আমরা সাইড
আর বাইকগুলো রাখা হয়েছে এই যে পিছনে।
সো নাস্তা করা শেষে আবার আমরা চলতে থাকি। এখন আমাদের গন্তব্যস্থল হচ্ছে এরপরের মিঠামইন যেই ফেরিঘাট, সেই ফেরিঘাট। আর এখান এক ফেরিঘাট থেকে আরেক ফেরিঘাটে যেতে বেশি সময় লাগে না, মোটামুটি দ্রুত টাইনা গেলে প্রায় 10-12 মিনিটের মতো সময় লাগে। আর আমরা এই তো ফেরিঘাটে চলে আসছি। এবার আমাদের ভাগ্য খুবই ভালো যে আমরা এই ফেরিটাও খুব ইজিলি পেয়ে গেছি এবং এখান দিয়ে আমরা ফেরিতে উঠবো। এটাও না বললে ছাড়ে না, আর এটা খুব দ্রুত ভরে যায় এবং পার হইতে আমাদের সর্বোচ্চ 3-4 মিনিটের মতো সময় লাগে। তো এটা পার হয়ে আমরা মিঠামইন ওই পাশে চলে যাব।
এখন ফেরি চলবে ইনশাল্লাহ, চলছে, চলবেই। এই যে আমাদের সাথী ও বন্ধুরা, আর আমাদের বাইক ওইখানে আছে দুইটা, এইখানে আছে তিনটা।
তো ফেরি পার হয়ে আমরা মিঠামইনের রোডে উঠে গেছি। এখন আমরা যাব প্রেসিডেন্ট আব্দুল হামিদ তার বাড়িতে। এখানে একটা বিশাল বড় কমপ্লেক্স করা হয়েছে তার বাড়ির চারপাশে। তো সেখানে আমরা প্রথমে ভিজিট করি এবং এটা আন্ডার কনস্ট্রাকশন আছে, এখনও কাজ কমপ্লিট হয় নাই।
হামিদ সাহেবের সাথে, হামিদ সাহেবের সাথে, হামিদ সাহেব বাসায় আছেন? আব্দুল হামিদ সাহেব আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর দি মুখোমুখি। ওরে ভিতরে দিয়ে আর সুন্দর একটা বাড়ি।
আমি সাহেব কি এখন ঢাকায়?
না তো বাসায়।
না, সে তার তো ইয়ে নাই।
এরপরে প্রেসিডেন্ট বাড়ির পাশেই আমার এখানে একটা রিসোর্ট আছে, আমরা এই রিসোর্টটা একটু পরিদর্শনে যাই, বাট রিসোর্টে আমাদের প্রবেশ করতে দেয় না। রিসোর্টে ভিআইপি ছিল বলে এই জন্য রিসোর্টের ভিতরে যাইতে দেয় না। তো রিসোর্টের গেটের সামনে থেকে আমরা একটু ছবি টবি তুলে পরে এখান থেকে আমরা চলে যাই একেবারে মিঠামইনের যেই মেইন আমাদের আকর্ষণ সেখানে।
দেখা যায় হাওর রিসর্ট। খাড়া করে তুলতে হইব, পলের মধ্যে বন্দি।
ভাই কষ্ট করে এত সুন্দর বানাইলেন, একটা ছবি টবি না তুললে তো খারাপ লাগবে আমাদের।
ভিআইপি আছে, ভিআইপি আছে। এরপরে আমরা চলে আসি এই মিঠামইনের রাস্তায়, আর এটা মিঠামইনের স্টার্টিং পয়েন্ট। আর এর সামনে আগাইলে একটা তিন রাস্তার মোড় পড়ে, তিন রাস্তার মোড়ের হাতের বামে হচ্ছে ইটনা গ্রাম, হাতের ডানে হচ্ছে অষ্টগ্রাম, আর আমরা অবস্থান করতেছি এখন বর্তমানে মিঠামইনে। তো তিনটা গ্রামকে একসাথে যুক্ত করা হয়েছে। আর আমাদের অষ্টগ্রাম রোডে যেতে দেওয়া হয় নাই, কারণ অষ্টগ্রাম রোডে সেই বিখ্যাত যেই তারা আর্ট শিল্পীরা আর্ট করতেছিল, মানে পহেলা বৈশাখ উপলক্ষে রং টং করতেছিল রাস্তার উপর, এই জন্য আমরা যেতে পারি নাই। আর আমরা ইটনাতে চলে যাই। ইটনাতে আর বিভিন্ন এখানে জায়গাগুলো আছে সেগুলো ঘুরে দেখি। আর দুই পাশের ঘোরার সময় রাস্তাগুলো আমাদেরকে প্রচুর বিমোহিত করে, একেবারে মনে হয় যেন বাংলাদেশের পুরো নিউজিল্যান্ড, যেদিকে তাকাই শুধু সবুজ আর সবুজ, ধান ক্ষেত, ঘাস, সবুজের সমারোহ। মানে বাংলাদেশ যে কত সুন্দর এটা না দেখলে অ্যাকচুয়ালি আপনি কখনো বুঝতে পারবেন না যে বাংলাদেশ একেবারে ছবির মতোই করে সুন্দর। আর আমি যেহেতু শুকনা মৌসুমে কখনো যাই না, এখানে পানির মৌসুমে যাওয়া হয়েছিল বর্ষাকালে, আর পানির মৌসুমের ফিলটা আগে নিছি, আর এখন শুকনা মৌসুমের ফিলটা নিলাম। এই ফিলটা খুব চমৎকার। যদি আমাদের টাইমিংটা একটু সুন্দর হইতো, আমরা লেট করে চলে যাই, লেট মানে আরও সকালে যাইতে পারলে বা বিকালে যাইতে পারলে আর একটু ভালো লাগতো। যেহেতু আমরা দুপুর টাইমে ওইখানে যাই পৌঁছাইছি, তো ওই দিন ছিল অনেক গরম।
এরপর আমি পিলিয়ন হয়ে কিছুক্ষণ বসে ওয়েদার এনজয় করতে থাকি, আর বন্ধু আলামিনকে ড্রাইভ করতে দেই। ও চমৎকারভাবে ড্রাইভ করতে থাকে আর আমি পিছে ফিল নিতে থাকি। এরপরে আমরা অপুর বোনের বাড়িতে দুপুরে খাওয়া দাওয়া করার পরে আমরা সেখান থেকে বিকেল 5টার দিকে রওনা হই। তো আমরা এখন যাব কটিয়াদি, কটিয়াদি থেকে তারপরে সেখান দিয়ে আমরা নরসিংদী ড্রেনের ঘাট রোড হয়ে তারপরে বের হয়ে যাব আমরা একেবারে ডাইরেক্ট নরসিংদী হয়ে আমরা আগের রাস্তায় যে রাস্তায় চলে আসছিলাম সেই রাস্তা দিয়ে আমরা বের হব। তো সেই রাস্তা দিয়ে গিয়ে আমরা বের হব ইটাখোলা মোড়। ইটাখোলা থেকে একেবারে গাউসিয়া হয়ে আমরা বের হয়ে যাব কাঁচপুরে, তারপরে চলে যাব আমরা বাসায়। আর এই আমাদের ট্যুরটা ছিল খুবই স্মরণীয় একটা ট্যুর। আর যদি ওনাদের আপ্যায়নের কথা বলতেই হয়, আপ্যায়ন ছিল চমৎকার, মানে এমন হসপিটালিটি পাবো আশা করি নাই, সেই লেভেলের আমাদের একটা আপ্যায়ন করছে। তো আমরা খুবই খুবই সন্তুষ্ট হয়েছি এবং ঘোরা খুবই ভালো লাগছে। জার্নি করে গিয়ে এনজয় করতে পারছি, দর্শনীয় স্থানগুলো মিঠামইনে ঘুরতে পারছি, ভালো লাগছে।
তো এখন আছি ড্রেনের ঘাট, এখানে প্রায় 50 কিলোর মতো রাইড দিছি বাসায় ফেরার জন্য। আর এখন সময় হচ্ছে প্রায় 6টার মতো, আর ন্যাচারাল লাইট কমে গেছে, আর বেশিক্ষণ ভিডিও করবো না। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করি। ভালো থাকবেন সবাই, এবং চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে ফেলবেন,
লাইক দিয়ে পাশে থাকুন।
লাইক।
হ্যাঁ, লাইক দিয়ে পাশে থাকুন।
আল্লাহ হাফেজ। তুই কি সাবস্ক্রাইব করুন।
সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন।
ওকে, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।